তোজোর মা ডেকেই যাচ্ছে 5 মিনিট ধরে, তোজোর কোনো পাত্তা নেই। ও আমি কিন্তু কান ধরে টেনে আনবো, আমি বলে দিলাম। আগে আমি ঘরটা দেখে নি ঘরে এসছে কিনা। ও এমনি টাইমে দোতলায় আসে না, এখন ছাদের ঘরে এসে কোথায়? ও মা না, দোতলায় নেই না, ও উপরে সিঁড়ি, আমি ওর কান ধরে নিয়ে আসবো। ও এত দেখেছো মা, এইখানে চুপটি করে বসে আছে আর মা পাগলের মতো সারা বাড়ি খুঁজে যাচ্ছে। চলে চলো, আজকে বাবু বাড়িতে আছে, আমরা সব ঘুরে আসবো। ও মা খুঁজে পাচ্ছে না, মার টেনশন হয় না। চলো, সবাই মা চা খেতে দিয়েছে দাদাকে, চলো। আমি বকছি না মা, মা কখন দিয়ে তোমাকে ডাকছে না, আমার সোনা আমার সোনা, তোজো তোজো, মা চিল্লেই যাচ্ছে। লাস্টে মা ওই ব্যথা পা নিয়ে উপর পর্যন্ত আসলো। চলো, আমি বকিনি। দেখতে না পেলে অবস্থা খারাপ হয়ে যায় আমাদের, তুমি জানো সব কিছু, তারপরেও এখানে এসে বসে রয়েছো। কি করতে এসেছিলে এখানে? চলো নাপতায় যাবো, চলো মা। আমি হাঁপিয়ে গেছি। ও বলেছি একা একা এদিকে আসবি না আসবি না, সামনে ছিল, থাকতে থাকতে পুকপাক করে পালায় চলে আসে। চলো, আমি তোমায় বকিনি, ভয় লেগেছে? আমি বকিনি মা। আচ্ছা মা, এই যে পা ধরে ক্ষমা চাইছে, আবার দেখে নিচ্ছে পা ঠিক করে ধরছে কিনা। ধরলাম তো, বলেছি না তুমি 10টা না 5টা না একটা আমার সোনা। ওরে বাবা, মুখে হাত দিতে দেবে না, একটু বকা দিয়েছি, চিল্লে কথা বলেছি। চলো চলো চলো, আর না, ওঠো। এইদিকে এইদিকে, বাবু খেয়ে নিল। কি হয়েছে মা, নিচে যাবে না কেন মেয়ে? চলো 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 আমার সোনা, ইয়ে সোনা, চলো আস্তে আস্তে মা, চলো চলো। হ্যাঁ ও মা, এই ধার দিয়ে না, ভাত দিয়ে না, উ চলো চলো। এই তোজো বাবু যায়, ব্যালেন্স পাচ্ছিস না? কি হয়েছে, এত কুড়ে কেন? চলো চলো চলো, আস্তে আস্তে মা, আস্তে আস্তে চলো। মা কিন্তু এবার পিটানি দেবে নে, চলো। মা বলবে আমার তোজো এত দুষ্টু হয়ে গেছে কি করে? বড় বাড়ির বড়জন দুষ্টু হলে কিন্তু বাড়ির ছোটরাও দুষ্টু হয়। এবার তোমার দেখা দেখি কিন্তু দাদা দিদিও দুষ্টু করবে। চলো। আরে আমি তোকে বকিনি আমার, চল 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 চল, তুই পড়বি না, চল। ছোটবেলার থেকে এই সিঁড়িতে ঘুরে ঘুরে তুমি বড় হয়েছো, তোমার এখন ভয় লাগতেছে? নিচে যাবে না বলে জোর খাটাচ্ছে আমার সাথে। আমি তো তোকে নিয়ে যাবই। মাম্মা বেল্ট কই? আমার কাছে আর অপশান থাকলো না, ওরা তো ঢং দেখার টাইম আমার নেই। আমি এবার কি করে নিয়ে যাব ওকে দেখি। পালিয়ে যাচ্ছিস তো? এই দেখ, এই দেখ, এনে ও বেল্ট কই? এনে বেল্ট নে, বেল্ট বেল্ট, এ বেল্ট। তুই দেখ না, তুই ওরকম হুলো ছানার মতো বসে থাক, আমি বেল্ট নিয়ে চলে গেলাম। কেন কেন এখন কেন? তাহলে নিচে আয়। এই চল চল চল। এই আমার নামতে চাইছে না। এনে এনে বাবাই, তোর সাথে আমি আর পেরে উঠি না। হ্যাঁ, ও আসবে না। নাও, আসবি না তো? আমি এখানে ফেলিয়ে দিয়ে গেলাম বেল্ট, দেখি তুই আসিস কি না। ও যা জেদ করবে তাই। প্রেশার কুকারে হাত দিয়েছে, ওর মা খেয়েছে রে, প্রেশার কুকারে হাত দিয়েছে। ও মা, তুমি একটু ডাকো। ও তুমি জিজ্ঞাসা করো খাবে কি না? খাবি না? হ্যাঁ চলে গেলাম। খাবে, চোখ পিটতে দিচ্ছে, খাবে। তোজো খাবি? আমি চলে গেলাম, আমি আর পাচ্ছি না। তোর জন্য একদিন আমিই পাগল হয়ে যাবো, দেখিস। এ বাবা, বেল্টুটা দে। কোথায় আর একটা বেল্টু দেখি আমি। একদম নামবি না, আমি বেল্টু নিয়ে মিনিট নিয়ে ঘুরতে যাবো, ওখানে চুপটি করে থাকবি, আমি নিচে যাই। এই বেল্ট নিয়ে আবার উপরে যাচ্ছে, দেখি আসে কিনা। নিবি? হ্যাঁ হ্যাঁ চল, আয় আয়, বেল্ট বাঁধবি, টাটা বয়, আয় টাটা বয়, আয়, আসো, বেল্ট বাঁধো, বেল্ট বাঁধো, আসো আসো আসো, ওঠো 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 ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবেলা আর ভয় লাগছে না বলো। দুষ্টু দেখছেন ঢং দেখেন, ও ঢং দেখতে দেখতে না বয়স কাবার হয়ে যাবে, তবু ঢঙের বাহার কমবে না। চল, তোকে বলেছি না একা একা ছাদে আসবি না দুষ্টু, চল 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 মেরে তোজো, চলো চলো, নাও, হ্যাঁ নিয়ে চলো, নিয়ে চলো, নিজের বেল্ট নিজে নিয়ে চলো।
চলো, ওই দিক জামাটা বের করে নিয়েছে, দুটু পরেই আমার। চলো মা, চলো, আস্তে আস্তে। বাবু সব খেয়ে নিল আজকে। ঠিক করেছিস বাবু, সব খেয়ে নে, একটুও রাখবি না তোজো শোনার জন্য। এই বেল্ট এখানে রেখে গেলাম, হ্যাঁ, তোমার যখন লাগবে তুমি নিয়ে যাবা। চলো চলো, বাবু কই? বাবু কই? চল বাবুর ডাকি। সব খেয়ে নিল? এই আমাদের সব খাবার খেয়ে নিল।